কবে কি আসলে ভাঙছে এটা?
এ তো বৃষ্টিতে বন্যার সময় ভাঙছে।
কতটুকু ভাঙছে আসলে আপনাদের কি অসুবিধা?
এই যে অনেক অনেক অনেকখানি, কয়েকটা ঘর লইয়া ডাববে গেছে অনেকখানি।
আচ্ছা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এমন তো আশঙ্কা আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আশঙ্কা আছে দুর্ঘটনা ঘটতে পারে, যে রাত্রের বেলা গাড়ি গুড়ি চলে, পড়তেই তো পারে গাড়ি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা কোরক এলাকায় বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড, সেখানে রয়েছে।
পুরান বাস স্ট্যান্ড।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে রাস্তাটা এমনভাবে ভেঙে গিয়েছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, বর্তমান কি অবস্থায় রয়েছে এই সড়কটি। কিছুদিন আগে কিন্তু এই যে সড়কটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে এই রাস্তার কাজ হয়েছিল, তারপর পরই আবার এই রাস্তা ভেঙে গিয়েছে। কিন্তু এটি দেখার মতো আসলে কেউ নেই যে এমনভাবে এই রাস্তাটা ভেঙেছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, কিন্তু সেই দুর্ঘটনার আসলে কে করবে এটা আসলে বলা যাচ্ছে না। এমনভাবে মানে খাড়া, দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রাস্তাটি ভেঙেছে। রাস্তার অপরদিকে আমি যদি বলি যে আসলে সবই আসলে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এই যে সড়কটি দেখতে পাচ্ছেন যে কিভাবে যে কোনো সময় আর যা কিছু রয়েছে, যে সড়ক রয়েছে, আরো যে বাদবাকি সড়ক রয়েছে, তাও যে কোনো সময় আসলে ভাঙতে পারে। যে কোনো সময় বৃষ্টি হলেই আর কি। এই যে দেখে আপনাদেরকে দেখিয়ে নিই যে এই যে দেখতে পাচ্ছেন, তাও আসলে থাকবে না এমন আসলে অবস্থা যদি বলি হয়েছে, যে কোনো সময় এগুলো ভেঙে যেতে পারে। তো আসলে এটি দেখার মতো মনে হচ্ছে কেউ নেই। পাইলিং দেওয়া প্রয়োজন, দ্রুত এটি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার আগেই আসলে এটি করা উচিত। সে ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি যে প্রায় কয়েক মাস ধরেই এভাবে পড়ে রয়েছে, কেউ কোনো খেয়াল দিচ্ছে না, কেউ এটির দিকে কোনো নজর রাখছে না। কবে কি আসলে করবে সেটা আমরা বুঝে উঠতে পারছি না। এখানে স্থানীয়দের সাথে কথা বলেছিলাম যে কবেকার এটা করা হবে, সেটাও তারা বলতে পারছে না। তো অতি দ্রুত আসলে এটা করা উচিত, তা না হয় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। রাত বিয়াল মানুষ চলাচল করে, বড় বড় গাড়ি এখান থেকে যায়। এ ধরনের দুর্ঘটনার কবল থেকে আসলে এড়িয়ে যাওয়াটা আসলে যদি বলি যে ভালো। তাই দ্রুত পাইলিং দেওয়া প্রয়োজন, দ্রুত এটি কাজ শুরু করা প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি কিন্তু এখান থেকে চলাচল করে, যাতে করে এই সমস্যার ফেস হতে হবে।
15 সেকেন্ড আছে।
অনেকেই এখানে যারা এই রাস্তার পাশে থাকে তাদেরও আসলে যদি বলি যে ঘরবাড়ি এই যে খালের ভিতরে গেছে।
কাটো।
তো দর্শক, অতি দ্রুত আসলে এটি সংস্কার করা প্রয়োজন। একটু দ্রুত সরকারের সঙ্গে থাকবেন।